আসসালামু আলাইকুম। তো আজকে ঘাস কাটতে এলাম সুখির জন্য। সুখির জন্য ঘাস কাটতে ইয়া পরে দিই মায় খারান তুলতাছে। তো মার লগে কি করলাম, আমি গিয়া হুরুত করে দইরা খারান দিয়ে আত লয়ে লাইলাম। তো আত লয়ে মায় দিয়ে একটা একটা করে তুললে আমার টাইম দিতেছে। তো আরেকজনে কইতাছে একবারে টাইনা তুললাম। আল্লাহ মায়ে কইতাছে ধরছে দি তুই টাইনা টাইনা একবারে তোলো না, দরকার নাই, এডিতে আবার হইব। আমরা ডাগ্গাডি খালি খারকান পাতার ডাগ্গা, খারান পাতা আর ডাগ্গাডি আমরা খালি টাইনা লই। আমি কই এডি ভালো হইব। তো মায় দিছে, তো আনছি লইয়া ইয়া পরে এই যেন দেখেন কাঁঠাল বিচি, পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন, কালো জিরা সব একেবারে, আবার লগে একটা বিশাল বড় একটা শুটকি। তো এই শুটকি দিয়ে আবার এই মনে করেন এই খারান পাতা দিয়ে ভালো করে ধুইয়া টুইয়া মনে করেন এই খারান পাতা আর কালো জিরা দিয়ে একটা ভর্তা বানাইবো। আর শুটকি দিয়া কাঁঠাল বিচি দিয়া পইলা দেন কুচি কুচি করে পইলা মায় লইতাছে। তো এই যে কাঁঠাল বিচিগুলো আবার লইতাছে, লইয়া একবার চুইল্লা মনে করেন ঠিক মতন লইয়া এই যে ধুইয়া টুইয়া মনে করেন একবারে মনে করেন আবার এই যে চাউলের গুঁড়া দিয়ে কাঁঠাল বিচিগুলা ভালো করে ইয়া করে ধরে যে কষ টসগুলা নানান কিছু থাকতে পারে, এগুলা কালো জিরা ইয়া চাউলের গুঁড়ার সাথে দিয়ে মিশা চলে যায়। পরে কালো ইয়া এই গুঁড়িগুলো আবার ফেলায় দেওয়া হবে। তো এইটা মনে করেন একটা ওষুধি গুণ। তারপরে মনে করেন এই যে শুকনা মরিচ, পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে একবারে টিয়া নেড়ে চেড়ে লইয়া তো একবার ওই যে আবার কালো জিরা টাইনা টাইলা টুইলা দিয়া মনে করেন এই খারকান পাতাটির সাথে দিয়ে একসাথে দিয়া বাইটিয়া পরে ওই যে পাটায় বাইটিয়া পরে ভর্তা বানানো হইব। তো এই ভর্তাগুলা অনেক স্বাদ। কালো জিরা তো এক সকল মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধীয় গুণাগুণ কাজ করে। তো দেন তো এই খারকান পাতা শরীরে বিষ ব্যথার জন্য উপকার, আবার কালো জিরাও বিষ ব্যথার জন্য উপকার, ঠান্ডার উপকার। লগে পেঁয়াজ হালকা রসুন দিয়ে দিলে এটা তো কোনো কথাই নেই। আমি ভর্তার প্রতি সারা জীবনে দুর্বল, আমি ভর্তার প্রতি অনেক দুর্বল, আমি ভোজন বিলাসিতি মানুষ। দেখেন আবার তেল দিয়া এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ টবণ দিয়া, মরিচ দিয়া, হালকা মরিচ দিয়া পরে এই যে শুটকিটা দিয়া সুন্দর করে হালকা করে লাড়ে লেড়ে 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 লাড়া দিয়া দিয়া পরে একটা এক ধরনের মশলাটা কষাইয়া পরে এই যে কাঁঠাল বিচিগুলো পইলা কষায় কষায় টষায় দিয়া এখন খারকান দিয়ে দিব, দিয়া লেড়ে টেড়ে সুন্দর করে বাস। ও কি সুন্দর একটা কালার দেখছেন নি, গরুর মাংস এটাতে ফেল। তো আবার লগে দুটো পটল দিয়া ঝোল, হালকা পাতলা ঝোল আনলো, এটা আমার খুব পছন্দ। লগে দিল মুরগি কেজে সব কিছু মিলায় ভর্তা টর্তা কলাম মুচা টুচা দিয়ে একবারে মনে করেন একাকার করে খামু। এই যে নাচতে আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। দেখেন এই যে আমি খাইতেছি। তো এগুলো আমি সবসময় নিরামিষ খাবার বা সবজি খাবার এগুলো খাবার আমি সবচেয়ে ভর্তা টর্তা এগুলো আমি বেশিরভাগ পছন্দ করি। এই।
তো এই যে খাইতেছি খাইতেছি খাইতেছি, তো খাওয়ার মধ্যেই আছি। তো খাইতে খাইতে এখন আইতেছি খারান, এই যে খারখান, এই খারানগুলাই আগে দেখতাম এটা কেউই ধরতো না। তো এই খারানগুলাই না আবার মনে করেন এখন আমাদের নরসিংদী জেলার প্রতিটা বাজারে সবসময় উঠতে থাকে আর সবাই খাবলায় নেওয়ার তাহে, এটার প্রতি সবাই দুর্বল, সবাই নেওয়ার তাই। আমি আবার কি করলাম, ফাঁক দা একটা মজ গাপ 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 cash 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 করে ময়ের ভিতরে দিয়া মানে খাওয়া শুরু করলাম। লইলাম ইসা মাছ দিয়ে আবার পটল দাঁড়ান যে পাতলা ঝোল, এটাও খাইয়ে দেখলাম। তো সবসময় শুকনা খাবার খাইলে হইতো না, লগে পাতলা ঝোলটা একটু লইলে গলাটা একটু তাড়াতাড়ি ভিজে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।